সৌদি আরবের ফুটবল প্রেমীরা পিএসজি থেকে আল হিলালের নাম লেখানো নেইমারকে মাঠে দেখার তেমন সুযোগই পাননি। দুই হাজার তেইশ সালে দলবদল করলেও নেইমার ক্লাবের জার্সিতে দেড় বছরে খেলতে পেরেছেন মাত্র সাত ম্যাচ। চোটের কারণে নেইমারকে ক্যারিয়ারের অধিকাংশ সময় মাঠের বাইরে থাকতে হয়েছে। দুই হাজার চব্বিশ সালটিও এর ব্যতিক্রম ছিল না। এবছর মাত্র দুইটি ম্যাচে মাঠে নামতে পেরেছিলেন তিনি, কিন্তু আল হিলাল তো আর তাকে বেতন দিতে অপারগতা প্রকাশ করতে পারে না। ফরাসি আউটলেট ফুট মার্কাটোর তথ্য অনুযায়ী, চুক্তি অনুসারে এ বছরে নেইমার পেয়েছেন প্রায় একশো মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় এক হাজার দুইশো চুয়াত্তর কোটি টাকারও বেশি। যার মানে দুইটি ম্যাচে প্রতি মিনিটে তিনি পেয়েছেন ত্রিশ কোটি টাকা। আর সেকেন্ড হিসেব করলে এই ব্রাজিলিয়ান তারকা প্রতি সেকেন্ডে পেয়েছেন প্রায় পঞ্চাশ লাখ ছাপ্পান্ন হাজার টাকা। তবে নেইমারের এই অবস্থা নিয়ে আল হিলাল কর্তৃপক্ষ মোটেও খুশি নয়। এ কারণে ব্রাজিলিয়ান তারকাকে বিক্রি করে দেওয়ার প্রসঙ্গ উঠছে। গুঞ্জন রয়েছে, আল হিলালের পাট চুকিয়ে নেইমার ফিরবেন তার শৈশবের ক্লাব সান্তোসে। কিন্তু তার এজেন্ট পিনি জাহাভি নেইমারের আল হিলাল ছাড়ার বিষয়টি স্রেফ গুজব বলে উড়িয়ে দিয়েছেন।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
দুই হাজার সতেরো সালে রেকর্ড ট্রান্সফার ফিতে বার্সেলোনা থেকে পিএসজিতে পাড়ি জমান নেইমার। দুই হাজার তেইশ সালে ক্লাবটি যখন ছাড়েন, তখন ভিন্ন ভিন্ন চোটে ক্লাবটির হয়ে তিনি যা ম্যাচ খেলেন তার চেয়ে বেশি ম্যাচ মিস করেন। আল হিলালে নাম লিখে নেইমার গত মৌসুমে মাত্র পাঁচ ম্যাচ খেলে এসিএল চোটে ছিটকে যান এক বছরের জন্য। গত অক্টোবরে ফিরে দুই ম্যাচ খেলে আবারও তিনি চলে যান মাঠের বাইরে।